ডাং পায়ের জুতোটা আগে না পরে বাম পায়েছে তখনও শিষ্টাচার আপনার স্ত্রী আপনার বাচ্চাকে দুধ খাওয়াই একদিনে বিসমিল্লা বলে না ও তো গরু ছাগলের মতো মতো একদিন বিসমিল্লা আল্লাহ নবী বলছেন যদি বিসমিল্লা না বলে তো ওই দু শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে আল্লাহ নবী বলেছেন খাবে অতএব খাবেই খাবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আপনার বা স্ত্রী আপনার বাচ্চাকে এমনি সবে দেয় অথচ ডান কাছে বলতে হবে শিষ্টাচার কি জিনিস পাইখানে ঢোকার সময় বলে আম্মু পড়ে ঢোকো শিষ্টাচার কি জিনিস আর মসজিদে ঢুকলে ডান পা আগে দিও শিষ্টাচার কি জিনিস মানুষ সামনে পড়লে সালাম দিও শিষ্টাচার কি জিনিস বাসা থেকে বের হলে সালাম দেওয়া বের হবে শিষ্টাচার কি জিনিস বাড়িতে ঢুকলে সালাম দেওয়া ঢুকবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আপনার পুরো জীবনটা মানুষের মত নয় আপনি কষ্ট নিয়েন না আপনাকে আমি কষ্ট দিতে আসিনি এটা তো গাইবান্ধা সাহেব মানে কি বলতে চান বান্ধা মানে বলতে চাই যে এরা যৌতুক নেই বান্ধা মানে বলতে চাই যে এরা বনকে জমি দেয় না অন্য জেলা তো আছে তবে এই জেলায় বেশি দেয় নেই তো তখন আমি ছেলেটাকে বললাম যে দেখো তোমার বাপকে যদি আমি কুকুর স্ত্রী খারাপ প্রমাণ করতে না পারি বর্ত দেবো না তোমার দাদা দশ বছর হলো মরা পনেরো শতক জমি রেখে গেছে তোমার নিবে পাঁচ শতক আর তোমার দাদা নিবে দশ শতক তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এটাই প্রমাণ করো দেখি। তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ খেপে উঠে যা যা চলে যা ইস কেনে এখন যা তুই এখন যা কথা বলে কোন তোমার ফুফু তো তোমার বাপের বাড়িতে তোমার বাপ তার ভাই এজন্য জমির সাথে কোনো সম্পর্ক নাই জমি তো তোমার বাপ তোমার বাপকে দিতে হবে ও তো দিতে বাধ্য ও তো আল্লাহ বলেছেন দিতে আর খেতে দিতে হবে বোন সেই জন্য ওই বোনের তালাক হয়ে গেল ওই বোন আমার এই ভাইয়ের কাছে আসবে ওর কাই থাকবে ওর কাছে খাবে এই জন্য ওর কাছে ডবল দশ শত কাছে ওই বোনের স্বামী মারা গেলে ওই বোন কোথায় আবার ফিরে আসবে বুঝা যায় না কথা নাকি ভাইয়ের কাছেই ফিরে আসবে আব্বা মারা গেলে আপনার যত বাপের বন্ধু বান্ধব ছিল সব কোথায় আসবে আপনার কাছে আসবে এই জন্য আপনার কাছে আছে দশ শতক জমি আর আপনার বোনের কাছে আছে পাঁচ শতক জমি সব সম্পর্ক আপনার উপরে আছে দেশবাসী এলাকাবাসী আত্মীয় স্বজন বাপের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব বন ভাগনা ভাগ্য সব আপনার কাছে আসবে বুঝাতে পারেন কথা মনে হয় এই জন্য এখানে কম দেওয়া আছে আর আমি তো বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক টাকা হারাম যৌতুক হারাম যৌতুক নাও কেন ভিক্ষা করে খাবা বেটা ভিক্ষা করে খাবা যৌতুক নিয়েছো কেন দেখো তোমার বাপের মুখ খান কালো হয়ে গেছে ভিড় নিতু তোমার বাপ চব্বিশ ঘন্টার মধ্যে টাকা পয়সা মোটরসাইকেল টাকা পয়সা ফেরত দিবা পশু প্রাণীর মতো বেঁচে থেকে লাভ নাই কাজ করে খাবো আব্দুর বলেছেন চকলেট চকলেট বিক্রি বিক্রি করে খাবো তিনশো টাকা লাভ হবে এই যে রুজি মানুষের বাড়িতে কাজ করবো দিন গেলে পাঁচ ছশো টাকা পাবো এই যে রুজি সম্মানিত রুজি যৌতুক নিব কেন চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিবা তো কুকুর সিরিয়ালের কাজ পশু প্রাণীর কাজ মানুষের কাজ নয় ও তো আরাম যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত থেকে এভাবে উল্টে ধরতে পারবে না যা বলছি সেটাই তা সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন সল্লু কমরা এই পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করে যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো একটু সলা শুরু করার পূর্বে সুন্দর করে অজু করে নেবেন সুন্দর অজু মানে সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে একবার অঙ্গুইতে গেলে পানি লাগুক কবজি পর্যন্ত যখন ভিজে গেছে তখন একবার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর মানে দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু সুন্দর করে অজু করে নিবেন পেশাব পায়খানার কাজ থাকলে আগে সেরে আসেন পেশাব পায়খানার শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবে এটাই বিধান আগে ঢের টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে একাধিক হাদিস পেশাব পায়খানার পরে পানি খরচ করার পরে হাতটা মাটিতে মেজে নেবেন কত হাদিস আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে তার উপর আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কত হাঁটা পায়ের উপরে পা উঠা খক খক করে কাঁসা এটা নোংরা এটা শরীয়ত নয় আপনি মনে কিছু কষ্ট নিয়েন না এটা রাসুলের পদ্ধতি নয় আপনাকে ছেড়ে আসতেই হবে আপনি চল্লিশ কদম কেন শয়তান আপনাকে পাগল বানিয়েছে চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিউশন ফেলেন তাহলে মনে হবে যে পেশাব আসলে মনে হয় পেশাব শয়তান আপনাকে বোকা বানিয়েছে আপনি পেশাব করার পরে পানি খরচ করে উঠে যান এখন যদি পান পেশাব আসে তখন শয়তান বলবে যে পেশা এই যে পেশাব বসলো তখন আমি বল তখন আপনি বলবেন পেশাবে কাপড় ভিজা যাক যা মুখে লাথি মারি শয়তান আপনাকে বোকা বানিয়েছে যতবার এরকম করব না খালি বলবে হয়নি ও ওখানে বলবে হয়নি আপনার ভিতরে অন্তরে জাগাচ্ছে এর নাম অসহা আপনি বেকাইদাই পড়েছেন ওর কথা শুনতে হবে না অজু করার পর আল্লাহ রসুলের পদ্ধতি একটু হাতে পানি নিয়ে লজ্জা ইস্তানি কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন বা শোনেন এই যে ঢাকা মিরপুরে নিয়মিত জুমার খুদ্ আলোচনা আছে ধারাবাহিক একবার শুরু থেকে নিয়ে শেষ করবেন আর এটাই যদি পবিত্রতার কারণ হয় যে চল্লিশ কদম হাঁটতে হবে ঢেল নিয়ে টিসু পেপার নিয়ে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে হবে তো আপনার স্ত্রী করে না কেন শরীয়ত যদি হয় তাহলে মহিলাকেও করতে হবে তো বলছে মহিলা যদি করে তো কেমন কেমন লাগবে তো আপনি করলে মহিলাকে কেমন কেমন লাগে একই ব্যাপার এটা এরকম কাজ গ্রহণ করে না নীতি সবচেয়ে হাই পর্যায়ের উপর পর্যায়ের নীতি বোকামি সেখানে ঢুকবে না পবিত্রতা অর্জন করেন তারপরে অজু করেন বিসমিল্লা বলে অজু শুরু করবেন অজু যখন শেষ হয়ে যাবে তখন বলবেন আল্লাহ বলেছেন আপনার এই দোয়া পড়তে কোনো সময় ভুল করবেন না সুন্দর করে অজু করে এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খুলে গেছে সুন্দর করে অজু করার পরে যখন মসজিদের দিকে যাবে তখন আল্লাহ রসুল বলেছেন যে খারা জামিনা দনুবে নাকিয়া জামিনা দনুবে এখন একবারে পাপ থেকে পবিত্র হয়ে গেছে এখন তো সলাপ কি হবে বলে সলাপ তার জন্য না ফেলো নফল হয়ে যাবে এখন সলাপ তার জন্য মান বাড়াবে পাপই তো নেই পাপ সব কি হয়ে গেছে অজুতে মুছে গেছে ক্ষমা হয়ে গেছে ওযু করাতে মুছে গেছে ক্ষমা হয়ে গেছে তো এখন সলা তাদের করে কি হবে সলা তাদের করে মান বেড়ে যাবে আল্লাহ রসুল বলছেন অজু ইয়ে হবে বাবা আঁকা অজু অতীতের সব পাপকে মুছে দেয় সুন্দর করে অজু করেছেন আল্লাহ দাঁড়াবেন দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে শরীরের বজায় রাখার জন্য যতটুকু ফাঁকা লাগে বোঝা যায়নি কথা যারা বলছে চাপেন বিভিন্ন বৈঠকে বলে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা রাখিও বুবু। যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তো যোগাযোগ লজ্জা মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবু সব কথাই নাকি আছে শাড়ি পরে নামাজ পড়লে বুবু ল্যাঙ্গট পরিও ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে মাটি তখন অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে দিনেজপুরে এক হেডমাস্টার আমাকে বলছে ভাইজান বলতে পারেন আমার খাট চৌকি থেকে নিয়ে বারান্দা পর্যন্ত মাদুর বিছা আছে কেন বস্তা বিছা আছে কেন তা তো বলতে পারছি না ভাইজান স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে লাগে তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য খাট থেকে নেমে আগে কিসে পাড়া কি বস্তার উপরে তারপরে বারান্দায় কি আছে স্যান্ডেল জুতো আছে ওখানে এটা শিক্ষিত মানুষের কথা বলছে কিভাবে শিখ ঢোকে আছে আর এটা তো গাইবান্ধা বাড়ি ঘর তেমন নেই সব ফাঁকা ওখানে এক বউ রান্না করছে এখানে এক সব ঢোকে সবাই দেখতে পাই সবাকে আগে মতো সাতক্ষীরে মানে আপনারা সাতক্ষীরে মানে ওইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি নয় বাড়ি চতুর্দিক ঘেরতে হবে ইট দিয়ে না হয় টিন দিয়ে হয় ছালা বস্তা দিয়ে একটা দরজা থাকবে বিসমিল্লা বলে রাতে দরজা বন্ধ করতে হবে সালাম দিয়ে ঢুকতে হবে দরজায় নাই সব ইয়ে ফাঁকা ট্রেন স্টেশনের মধ্যে যে মনে হচ্ছে যা যা জীবন যাপন এই জীবন চলবে না এটা বাতিল যমুনার ওই পারে মানুষের ডবল বাড়ি একটা ভেতর বাড়ি একটা বাহির বাড়ি ভেতর বাড়িতে মহিলারা থাকে বাহির বাড়িতে কাজের লোক থাকে আর যমনার এই পারে সাতক্ষীর মতো অবাক কথা কি যে ব্যাপার আর এটা তো গাইবান্ধা আমার প্রায় সব নীতি জানা আছে দুঃখিত কেন যে এরকম বর বসে থাকলে এইভাবে বসে থাকতে হবে আমি তো আর আমার তো ওটা জানা নাই এখন মোহরের কথা আমি বলছি নিজে তখন আমার মামার শ্বশুর এই বৈঠক থেকে উঠে গেল লাভ দিয়ে উঠে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আমার শাশুড়ি বিবাহ বন্ধ করে দাও বিবাহ উঠিয়ে দাও বিবাহ উঠিয়ে দাও জামাই যদি বিবাহের বোর্ডে কথা বলে তাহলে এই জামাই ভালো নয় এটা বাদ দাও এটা উঠিয়ে দাও বিবাহ করে দেওয়া হবে না দিয়ে একবারে ব্যাগ বুঝতে রাগ করে বাড়িতে চলে আরে টাকা দিব আমি আর কথা বলবেন আপনি এটা হলো বরই কথা বলবো বর বলে বেঁচে থাকতে হবে কি ঢং একটা এটা তো আরো অবাক গায়ে জন্য অবাক হতে হয় এটা আবার রাজশাহীতে আমি দেখিনি অবাক সেটা কি তো চ্যাংড়া পিলা ছুল্লু মানুষজন সবাই গেছে মেয়েটার কাছে বিবাহ পড়া তো হুজুর গেছে অমুক নেবাস সময় এত টাকা নগদ এত টাকা বাকি তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখনও বলছে কবুল করলাম তো দু তিনবার বলিয়েছে এবার এরা এসে ওই যেখানে বর বসে আছে সেখানে দাঁড়িয়ে আছে তখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে তখন আমরা এই বিবাহের উকিল কল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধায় এসে ধর্ম পাগল হয়ে গেছে সম্মানিত তিনি ভয় বোন্লা কাদ সামনা সামনি কানের লতি ধরতে হবে না কানের লতিতে আঙ্গুল ঠেকাতে হবে না কাঁধ সামনাসামনি আঙ্গুলগুলি জমা জমা থাকবে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে সহি ডান হাত বাম হাতের বাহুর ওপরে সহি বুকের উপরে রাখবেন পাঁচটি সহি নাভির নিচে রাখবেন তিনটি সহি আমল না করে এখানে আমল করেন ভালো হবে আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আমারটা মানে নেই কথা আপনাকে আমি বলতে আসিনি জীবনে কোনোদিন আমি কাউকে তুচ্ছ করে কথা বলি পড়িনি দীর্ঘ ত্রিশ বছরে বছর চলছে। যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তা আমি তার নামটা মুখে নিন এখানে হাত বেঁধে আপনি দোয়া পড়ুন আল্লাহ হকবার বলার পূর্বে আপনি কোনো কথা বলবেন না আল্লাহ আকবর এমন পাওয়ারফুল শব্দ

আল্লাহ মাকসির খাতায় জল বাড়া হে আল্লাহ আমার থেকে আমার পাপকে অত দূরে রাখো পূর্ব পশ্চিম যত দূরে আছে পাপ যেন আমার পাশে না আস তুমি আমাকে ধুইয়ে পরিষ্কার করে দাও পাপ থেকে যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুইয়ে পরিষ্কার করা হয় তুমি আমাকে পাপ থেকে ধুইয়ে দাও বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুইয়ে দাও আমার পাপকে একবার ভুইয়ে মুছে আমাকে পরিষ্কার করে দাও আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম পরম দাতা দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি বিলা রাব্বিল আলামিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহেন তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইয়ামুদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়াকানা আবুদু একমাত্র তোমার ইবাদত করি ওয়া ইয়াকানা ইসতাইন একমাত্র তোমার কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি আমাদের সোজা সঠিক পথ দেখাও সিরাতাল লাদিনা আনআমতা আলাইহিম ওদের পথ দেখাবে তুমি যাদের প্রতি দয়া করেছ গাইরিল মাগযুবি আলাইহিম ওয়া ওদের পথ দেখায় না যাদের প্রতি তুমি অসন্তুষ্ট হয়েছো যারা ভ্রান্ত তাদের পথ তুমি দেখায় না আমি দীর্ঘ সময় ধরে তোমার পর দরবারে যে দোয়া করলাম প্রার্থনা করলাম এটা তুমি কবুল কর বিস্মিতাই হোক মারিবাহীন পরম দাত ধৈল নেতা আরম্ভ করলাম বুলহ লহ আপনি বলুন আল্লাহ সমক আল্লাহ একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন লামিয়ে লিখ তিনি কাপো জন্ম দেননি অলম ইউ তিনি কারো থেকে জন্ম নেননি অলম একুন কোখন না তার সমক্ষ কেউ নেই আল্লাহ বাট হাত পর্যন্ত উঠাবেন খুলে নিয়ে যেভাবে প্রথমবার উঠেছে তারপরে রুকুতে যাবেন রুকুতে যাওয়ার কথা লম্বা করে রাখবেন মাথা উঁচু হবে না আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন বলবেন সুভর্ণ বেলাচীন উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার পারে তিনের বর্ণনা ঠিক নয় দশের ঠিক নয় পাঁচের ঠিক নয় যে যা পারে বলুন সুবহন কুদ্দুসুন রবুল মালাইকর বলুন সুবানক আল্লাহ রব্বানা ওবে হামদিক আল্লাহ মুফলিলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছে তুমি আমার ক্ষমা করো বলুন সুবহানে জিল জাবরুতি ওয়াল মালাকুতু ওয়াল কিবরি ওয়াল আরবাব কি শব্দ মুখস্থ আছে আপনি বলেন এরপরে বলেন স্বামী আল্লাহ ওই পর্যন্ত হাত দাঁড়িয়ে থাকবেন সব হাড়ের মাথাগুলি সস স্থানে যাবে একবার সোজা হয়ে থাকতে হবে যদি আবার বুকে হাত বাঁধেন তাহলে সশ স্থানে থাকবে না একবারে সোজা হাত ছেড়ে দিয়ে থাকতে হবে আল্লাহ উল্লুকর প্রশংসা শুনলো যে তার প্রশংসা করল খুব তার প্রশংসা বরকতময় তার প্রশংসা মিলালে আকাশ পরিবেন প্রশংসা মিলাল আর জমিন পরিবেন প্রশংসা মিলামা বাইনা যে ফাঁকা আছে সেবেন প্রশংসা যত চক তত প্রশংসা আমি তো জানি না কত তোমার প্রশংসা তুমি যত চও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন তারপরে সিজদাই সিঁচদাই যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কথা হাত যেন জড়া না থাকে সব খুলে দিতে হবে পায়জামা প্যান্ট যদি জড়াতে হয় তাখন নিচে রাখায় হারাম যদি জড়াতেই হয় তাহলে কোমরে জড়াতে হবে নিচে থেকে নয় চুল বেনি গেঁথে রাখবে না হলে খোপা খুলে রাখবে খোপা অবস্থায় নয় বেনি গেঁথে রাখবে না হলে খোপা খুলে রাখবে সিজদা করতে যাচ্ছে চুল কাপড় চুপড় সব সিজদা করতে যাচ্ছে তারপরে জরুরি যেটা সেটা হলো এই যে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাটু, পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত এই সাতটা লেগে থাকবে সিজদার সময় যদি পা উঠিয়া পা চুলকান তাহলে এটা আদেশের অমান্য করা হলো আদেশকে অমান্য করে উঠাতে পাবেন না পাহাড় যদি গাও চুলকাতে হয় তাহলে সিজদাই যে উঠে এসে চুলকাবেন সিজদাই আছে তখন হাতটা দিয়ে গাও হাত চুলকাবেন না কেন সিজদে কয় হাড়ের উপরে হবে সাত হাড়ের উপরে এটা আদেশ এই সময় গা হাত হবে না বলুন সুবহান রব্বুল আলা যত বড় ইচ্ছা বলুন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকা তুলু যত বড় ইচ্ছা বলুন সুবহানাক আল্লাহু রাব্বানা বিহামদিকা আল্লাহু মাগফিরলি বলুন আল্লাহু মাগফিরলি জামবি কুল্লাহু দিক্কা ও জুল্লাহু আর যত হাদিসের দোয়া মুখস্থ আছে বলতে থাকেন সিজদাই বেশি বেশি দোয়া কবুল হয় উঠে আসেন আল্লাহ হে আল্লাহ তুমি আমাকে হেদায়ত দান করো আমার প্রতি দয়া করো আমাকে ক্ষমা করো আমাকে খেতে দাও দুই সিজদার মাঝে আল্লাহর কাছে রুজি চাওয়া হয় আবার সিজদে যাবেন দোয়া পড়বেন উঠে আসেন এ হলো এক রেখাত আবার এভাবে পড়বেন এ হলো আরেক রেখাত এবার আত্মাহাতর বৈদ্য বৈঠক হয় তা সাহদের তাহলে বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন ডান পা খাড়ো করে রাখতে হবে আর আঙ্গুল বাম হাতের এভাবে জমা জমা থাকবে আর ডান হাতের এভাবে থাকবে দেখাই আর যদি সালামের বৈঠক হয় তাহলে ডান দিকে বের করে নিতম্বর পিছনটা মাটির উপরে ডান দিবেন ডান পা এভাবে খাড়া হয়ে থাকবে মাথা আঙ্গুলের মাথা কেবলামুখী থাকবে নিতম্বের উপরে বসে বলবেন আত্মা তো তারপরে পড়বেন দরুত তারপরে পড়বেন দুয়াই মাসুরা তারপরে যত দোয়া কোরআন হাদিসে আছে মুখস্থ আপনি বলতে পারেন আমার পক্ষ থেকে যেটা পরামর্শ আছে সেটা অবশ্যই সালামের পূর্বে বলবেন রব্বির হামহুমা আকাম রাবাইর শাদিদা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যেভাবে দেখেছি কিছুই না করতে পারলে অন্তত এটা বলেন জমিজগত ভোগ করছেন বাড়িঘর তো ভোগ করছেন ভুলেও তো বাপমার নাম নেন না আপনি ভালো ছেলে হে যদি না নেন তো আপনার ছেলেরা আপনার নাম নিবে এটা আপনি মনে করছেন মরলে দুনিয়া শেষ বয়স একদিন ছিল চল্লিশ তারপর দেখলেন ষাট তারপর দেখলেন নেই আমার শ্বশুর যখন পিছনে পিছনে আসতেন লাঠি নিয়ে আর বারবার বলতেন টাকাটা দেখে রাখো ব্যাগ দেখা দেখে রাখিও ছেলেদের দেখে রাখিও তা আমি মনে মনে বলতাম এত কি আর বলা লাগে কিন্তু আমি কোনো সময় প্রকাশ করতাম না কিন্তু আমি বলতাম এমন একদিন আসবে আমার পিছে পিছে আসবেন না মরণ একদিন আসবো মরণ একদিন আসবো এটাই জীবন এ দিয়ে কিছু করতে চাইয়েন না দাম্ভিকতা দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জুলুম অত্যাচার করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না সবসময় নরম হয়ে বাঁচবেন নরম দাম্ভিকতা দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে খাটো করে জেল হাজত দিয়ে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করলে সময় সে নেমে আসবে ফেরাউনের দেড় হাজার বছর রাজত্ব তারপরে পানিতে ডুবে গেছে খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধার মেয়ের মাথাতে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি দেখবেন পৃথিবী দেখেন না রাতে রাতে দেশ দখল প্রেসিডেন্ট দাম কিভাবে চলে যেতে হলো ক্ষমতা দেখায় না ক্ষমতাই নাই বাস জিরো মানুষ মাটির মানুষ মাটির মতো থাকবেন সবার কাছে নরম হয়ে থাকবেন খালি ছাড় খালি ছাড় খালি মাফ আচ্ছা যাই অন্য করেছে করেছো মাফ করে দিলাম খালি ছাড় খালি ছাড় দাও খালি মাফ হ্যাঁ তোকে দেখে নিব তার মানে আপনি একদিন মিটে যাবেন এটা থাকবে না এটা শেষ এরপরে আসসালাম আলিকম রহমতুল্লাহ আসসালাম আলিক এখন জিকির আস্তাক আরো জিকির আয়াতুল কুরসি পাঁচাত্তর শলাতের পরে আয়াতুল কুরসি পড়বেন তাহলে জান্নাতে চলে গেছেন ঢোকেননি কেন মরেননি এই জন্য আয়াতুল কুরসি পড়াতে অভ্যাসই হবেন লাভ দিয়ে দাঁড়াবেন না সালামের পরে দাঁড়িয়ে গেছেন গেছে পরে বের হচ্ছে আগে কি যে ঢং শুরু করেছে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে উজু দুই পায়ে হেঁটে মসজিদ যাওয়া তিন সলাতের পরে বসে বসে তাজবি তাহ জি কি করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে দাপট দেখাবেন না দল সংগঠন করে আরেকজনের বদনাম করে দিন কাটায়েন না ও আপনাকে খেদো দিবে না ও আপনাকে পাল্টা টেনে জাহান নামে নিয়ে যাবে খালি থাকেন পয়সা উপার্জন করেন হয় দিনমজুরি করে চকলেট বিক্রি করে না হলে ব্যবসা করে তবে ব্যবসা সবচেয়ে ভালো চকলেট থেকে শুরু করে একবারে কোটিপতি পর্যন্ত ব্যবসা করেন ব্যবসা করে খান এটা সবচেয়ে ভালো গাইবান্ধার পল্লী এলাকার মানুষ রুজি উপার্জন করেন দিন মজুরি করে শ্বশুরের কাছে দশ টাকা নিয়ে রুজি উপার্জন করতে হবে না ভুল সিদ্ধান্ত আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক অভিজ্ঞান করো আজকের আলোচনা শুনছিলাম বিভিন্ন আলোচনা সহ দান পদ্ধতিতে আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা এই দেশে যেন আহাল পরিবার নিয়ে নিরাপদে বসবাস করতে পারি এই সুযোগ তুমি দাও এই দাবি তোমার কাছে রেখে আজকের আলোচনা শেষ করছি আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি আর ওই যে ফিলিস্তিনি আবদুল্লাহ যেটা লিখেছে সেটা আছে এখন আব্দুল্লাহর আম্মা সে বইগুলো আছে কিনা বেগম রোকিয়ার ব্যাপারে অবরোধ বাসিনী কেন হব অবরোধ বাসিনী বেগম রোকিয়া বলেছে মুসলমানের মেয়েরা হলো অবরোধ বাসিনী লেখা আছে কেন হব অবরোধ বাসিনী শিক্ষা বনাম জাহালি জাহেলিয়াত আর ওই আলিতসাম পত্রিকা আছে এটা আপনাদের পয়সা দিয়ে ছাপানো হয় কাজে যে আপনাদেরকেই পড়তে হবে 30 টাকা বেশি না সবই আলিতসাম পত্রিকা পড়বেন আর দেখছি সদাচরণ বইটা আছে নতুন যেটা আমার বের হয়েছে আমার হাতের সদাচরণ আবদুল্লার বইগুলো সংগ্রহ করেন অতিব গুরুত্বপূর্ণ বই ফিলিস্তিনের নিখা নিখা মিন্নাতুল বাড়ি আর হাত তুলে দোয়া করা কত দোয়া আছে সব বইগুলি আছে এখানে হাত তুলে কত জায়গাতে দোয়া করা যাবে কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার বিস্তারিত দোয়া আছে আপনার আমার দিনী ভাই বোন তো আমার দিনী ভাই বোন সবাই এগুলো সাথে নিয়ে যাবেন টাকা না থাকলে একটা সম্পত্রিকা সম্পত্রিকা নিয়ে যাবেন টাকা না থাকলে একটা ইতে পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমি আপনাদের শুক্রিয়া আদায় করি কমল্লা খায়ের আল্লাহ আপনাদের হেফাজতে রাখুক নিরাপদে রাখুক ইমানের সাথে রাখুক পরিবার সহ সহ আল্লাহ আমরা যে দাবি দাওয়া তোমার কাছে পেশ করলাম এটা তুমি কবুল করো

ওরা বলে বায়াত গ্রহণ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা বায়াত করেছে তারাই বায়াত করাই হারা কার হাতে বায়াত করবেন আপনি কে মুসলিম খলিফা কে আমির একজন আমির দাবি করলে আর একজন যদি তাকে হত্যা করতে হবে সব বেদাতি তুমি মহিলা মানুষ তুমি ঠিক পথে আছো নিরাশা হয় না দুঃখ চিন্তা করো না যারা বায়াত করেছে তারাই ভুল পথে আছে বেদাতি মানুষের হাতে বায়াত করে পীর মেনে পীর যদি হয় তাহলে ধর্ম কেন এসেছিল পীরকে যদি হয়তো মোহাম্মদ সাল্লাহামকে ছাই করতে এসেছিলেন ভুল হিসাব পৃথিবীতে একটা মানুষ মেনে চলতে হবে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ওমারের কোন কথা মানতে হবে এমন কথা আল্লাহ নবী বলেননি ওমার তো ভিন্ন ধরনের মানুষ রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তা দিয়ে হাঁটতেন না একটাই লোক মনসরণের তিনি হচ্ছেন মোহাম্মদ সবাই বইগুলি নিয়ে যাবেন আপনাদের ছাপানো আছে আপনাদেরকে আবদুল্লাহ লিখা আলি তেসাম পত্রিকার সম্পাদক আবদুল্লাহ লিখা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে অবশ্যই বইগুলি সংগ্রহ করুন আমি আপনাদের কল্যাণ কামনা করে আপাতত এখানে কথা শেষ করলাম